15ই আগস্ট 1947 এই দিনটিতে ভারত স্বাধীনতা অর্জন করেছিল বটে, তবে যাওয়ার সময় ব্রিটিশরা এমন এক আগুন জ্বালিয়ে দিয়ে গেছিল যার তাপ এখনও অনুভব করা যায়। একদিকে কিছু মানুষ স্বাধীনতার আনন্দে মেতে উঠেছিল, অপরদিকে কিছু মানুষ বিভাজনের যন্ত্রণা নিয়ে কাঁদছিল। কারণ স্বাধীনতার ঠিক আগের দিনই ভারত ভেঙে দুটি আলাদা দেশ তৈরি হয়েছিল, ভারত ও পাকিস্তান। কেউ কল্পনা করতে পারেননি যে 14ই আগস্ট 1947-এর রাতটি লক্ষ লক্ষ মানুষের জন্য মৃত্যু ও দুর্ভোগ বয়ে আনবে। মানুষ জানতই না যে পরদিন সকালে তাদের নিজেদের জমি, ঘর, সমস্ত সম্পত্তি ছেড়ে চলে যেতে হবে। শুধু তাই নয়, বিভাজনের ফলে চারিদিকে দাঙ্গা ছড়িয়ে পড়ে, লক্ষ লক্ষ নিরীহ মানুষ প্রাণ হারায়। আজও মানুষ সেই 14ই আগস্টের ভয়ঙ্কর রাতের কথা যদি মনে করে তাহলে তারা কেঁপে ওঠে বা গা শিউরে ওঠে। আজ আমরা আপনাদের শোনাতে চলেছি ভারতের ইতিহাসের সেই কালো অধ্যায়, ভারত ও পাকিস্তান বিভাজনের এক মর্মান্তিক কাহিনী। কথায় বলে, একটিমাত্র ভুল সিদ্ধান্ত কাউকে ধ্বংস করে দিতে পারে, কিন্তু এখানে তো পুরো 33 কোটির বেশি মানুষের ভবিষ্যতের প্রশ্ন ছিল। কল্পনা করুন, 14ই আগস্ট রাত 12টার সময় ঘোষণা করা হলো যে দেশ দুই ভাগে ভাগ হয়ে যাবে। মুসলিম প্রধান অঞ্চলকে পাকিস্তান এবং হিন্দু প্রধান অঞ্চলকে ভারত ঘোষণা করা হলো। মানুষকে বলা হলো তারা তাদের নিজেদের ধর্ম অনুযায়ী নিজেদের দেশ বেছে নেওয়ার জন্য। এই সিদ্ধান্তের ফলে প্রায় 1 কোটির বেশি মানুষকে নিজেদের মাতৃভূমি ছেড়ে কিন্তু চলে যেতে হয়েছিল। অফিসিয়াল হিসাব অনুযায়ী 1 লক্ষের বেশি মানুষ এই সময় প্রাণ হারিয়েছিল। কিন্তু সেই সিদ্ধান্ত শুধু ভৌগোলিক সীমারেখা নয়, বরং আবেগ, সম্পর্ক ও সংস্কৃতির এক নির্মম হত্যা ছিল। ভাবুন তো, যে মানুষগুলো কিছুদিন আগে স্বাধীনতার জন্য একসাথে লড়াই করছিল, তারা হঠাৎ করে একে অপরের শত্রু হয়ে উঠলেন। একটি রিপোর্ট অনুযায়ী বিভাজনের পরে প্রায় 1.5 কোটি মানুষকে স্থানান্তরিত হতে হয়েছিল। 72,26,000 মুসলিম ভারত ছেড়ে পাকিস্তানে চলে গেলেন এবং 72,49,000 হিন্দু এবং শিখ পাকিস্তান ছেড়ে ভারতে চলে এলেন। মাত্র 60 দিনের মধ্যেই মানুষের জীবন একবারে ওলট পালট হয়ে গেল। নিজের বসত বাড়ি, জমি, দোকান সব ফেলে রেখে তাদেরকে দেশ ত্যাগ করতে হলো। বিভাজনের ফলে দেশ জুড়ে শুরু হলো দাঙ্গা। অনুমান করা হয় যে এই দাঙ্গায় প্রায় 10 থেকে 15 লক্ষ মানুষ নিহত হয়েছিলেন। 75,000 থেকে 1 লক্ষ নারী ধর্ষণ, হত্যা ও অপহরণের শিকার হন। 13ই আগস্ট 1947 লাহোর থেকে একটি ট্রেন রওনা দিয়েছিল অমৃতসরের দিকে, কিন্তু সেই ট্রেনে থাকা একজনও মানুষ জীবিত ফিরতে পারেননি। পাকিস্তান থেকে আসা ট্রেনের কামরায় ছিল শুধু মৃতদেহ।
এরপর প্রতিশোধের আগুনে পুড়ে গেল দুটি দেশ। ট্রেনগুলি পরিণত হলো ভ্রাম্যমাণ কবরখানায়। এক দেশের নাগরিকদের আর এক দেশে পৌঁছে দেওয়ার কাজ করত যে ট্রেন, সেই ট্রেন এখন কেবল লাশ নিয়ে ফিরত। তাই ভারত-পাকিস্তান বিভাজন ইতিহাসের এক ভয়ঙ্কর অধ্যায়। অনেকে বলেন এই বিভাজনের আগুন নাকি অনেক দিন আগেই জ্বলে উঠেছিল। 18ই জুলাই 1947 ব্রিটিশ পার্লামেন্টে পাশ হলো ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্ট। ব্রিটিশরা সিদ্ধান্ত নিয়ে ফেলল ভারতকে দুটি ভাগে ভাগ করা হবে। এই কাজে তারা নিযুক্ত করল লন্ডনের এক আইনজীবী স্যার র্যাডক্লিফকে, যিনি আগে কোনোদিন কিন্তু ভারতেই আসেননি। তিনি ভারতের সংস্কৃতি, ধর্ম কিংবা জনজীবন এই সম্পর্কে কিছুই জানতেন না। তাকে শুধু একটি ম্যাপ ধরিয়ে বলা হয়েছিল, রেখা টেনে দাও। সেই একটি রেখা লক্ষ লক্ষ মানুষের জীবনকে ছারখার করে দিল। 1906 সালে মুসলিম লীগ গঠনের মাধ্যমে বিভাজনের বীজ বপন করা হয়। মোহাম্মদ আলী জিন্নাহ চেয়েছিলেন মুসলমানদের জন্য আলাদা দেশ, যেখানে তারা নিজেদের মতো করে জীবনযাপন করতে পারবে। 1930-এর দশক থেকে পাকিস্তান তৈরির দাবি জোরালো হতে থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটিশরা কিন্তু খুব ভালোভাবেই বুঝে গেছিল ভারত কিন্তু আর তাদের লাভের জায়গা হবে না। স্বাধীনতা সংগ্রামের চাপও কিন্তু বাড়ছিল। তাই তাড়াহুড়ো করে তারা দেশ ছেড়ে কিন্তু বেরিয়ে চলে যায়, তবে কিন্তু রেখে যায় এক বিপর্যয়। ভারত ও পাকিস্তান শুধু মানুষে নয়, সম্পত্তিতেও বিভক্ত হয়েছিল। অফিসের ফাইল, টেবিল, চেয়ার, টাইপরাইটার, এমনকি পেন্সিল পর্যন্ত ভাগ করা হয়েছিল। লাইব্রেরির বই, রেলপথ, সড়ক সম্পত্তি সব কিছু নির্দিষ্ট অনুপাতে বিভক্ত করা হয়। ভারত পাকিস্তানকে প্রথম কিস্তিতে 20 কোটি টাকা দেয়, কিন্তু কাশ্মীরে পাকিস্তান হামলার পর বাকি 55 কোটি টাকা কিন্তু আটকে দেওয়া হয়েছিল। কিন্তু তখন মহাত্মা গান্ধী এই সিদ্ধান্তের বিরোধিতা করে অনশন শুরু করেন এবং পরে কিন্তু সেই টাকা পাকিস্তানকে দিয়ে দেওয়া হয়। এইভাবে এক প্রাণবন্ত দেশের দুটি ভাগ হয়ে গেল। রক্ত, কান্না আর মৃত্যু দিয়ে গাথা এক ইতিহাস। একটি রাজনৈতিক সিদ্ধান্ত কিভাবে লক্ষ লক্ষ মানুষের জীবনকে ধ্বংস করে দিতে পারে তার জ্বলন্ত উদাহরণ হয়ে রইল ভারত পাকিস্তানের বিভাজন। আজও সেই বিভাজনের ক্ষত আমাদের সমাজে কিন্তু বিদ্যমান। আপনার কি মতামত নিচে মন্তব্য করে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিন। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ, আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে।